হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এলাম একটু অন্য ধরনের ভিডিও নিয়ে। সোশ্যাল মিডিয়া খুললে যে খবরটা এখন চোখে পড়ছে আমাদের সবারই, যে প্লেন দুর্ঘটনাটা হলো, সেই দুর্ঘটনাটা না আমি নিয়ে ভাবছিলাম একটু, ভাবতে ভাবতে কিছু কথা খুব মনে হচ্ছিল যে প্রথম কথা, মানুষের জীবন কত আনপ্রেডিক্টেবল। মানে যে ফ্যামিলি বা যে মানুষগুলো ওই প্লেনে ছিল, তারা কিন্তু ঘুণাক্ষরেও জানতে পারলো না যে তাদের সামনে কয়েক সেকেন্ড পর তাদের মৃত্যু আসছে। তারপর আমরা একটা কথা সবসময় যখন খুব বিপদে পড়ি তখন কিন্তু আমাদের মনে হয় যে এটা আমার সাথে কেন হলো, তাহলে ভগবান নেই। কিন্তু উল্টো দিকে একটু ভেবে দেখো তো, যে মানুষটা প্লেন দুর্ঘটনাতে বেঁচে গেল, একমাত্র জীবিত যিনি, ওনার ওপরে ঈশ্বরের কৃপা ছাড়া উনি কি করে বাঁচতেন? তার মানে এটাও ঠিক, ঈশ্বর আছে। আমার যেটা বারবার মনে হচ্ছিল যে মানুষটি বেঁচে গেল, কি করে বেঁচে গেল? সম্ভব নয় তো। উনি বেঁচে গেছেন, খুব ভালো হয়েছে, বাকিরাও যদি, সেটা তো সম্ভব নয় আর, কারণ প্লেন থেকে ক্র্যাশ হলে কখনোই সেটা সম্ভব নয়। কিন্তু যে মানুষটি বেঁচে গেলেন, কিভাবে বেঁচে গেলেন? মিরাকেল। আর এই মিরাকেলটা কে করে? ঈশ্বর। তার মানে প্রমাণিত হয়েই গেল যে ঈশ্বর আছেন। আর যেটা বলছিলাম, আমার যেটা ব্যক্তিগতভাবে খুব মনে হচ্ছে যে ওই মানুষটি যিনি বেঁচে গেলেন, ওনার হয়তো আগের জন্মে উনি খুব ভালো কিছু কাজ করেছেন, যেটার ফিডব্যাক ঈশ্বর ওনাকে এ জন্মে দিলেন। মানে ওনার তো পুনর্জন্ম হলো, তাই না? এসব কথাগুলো খুব ভাবছিলাম যে অনেক মানুষ আছে কত টেনশানে অনেক রকম ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, বা তাদের অনেক রকম প্রবলেম হয়, টেনশন করে কিছু হবে না। লাইফ খুব আনপ্রেডিক্টেবল, তাই জন্য একটুও সময় নষ্ট না করে হাসো, আনন্দ করো আর আনন্দে থাকো এবং অন্যকেও আনন্দে থাকার সুযোগ করে দাও। কথাগুলো খুব মনে হচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, দেখা হচ্ছে আবার কাল।